আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, একটি গাভী দেখানোর চেষ্টায়। আবার গাভীটা এখনো দাঁতছে না, বৎসর বিয়ানি একটি গাভী, একটু দেখেন, আর যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। আবার এক সাইডে শুয়ে থাকার জন্য একটু চাপ আসছে এই সাইডে বেশি ওলানের। প্রেগনেন্ট হইলেও রেডি আর কি, বাচ্চা দেওয়ার মতোই, মোটামুটি দশ পনেরো দিন হয়তো সময় নিবে বাচ্চা দিতে। বৎসর বিয়ানি বকনা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। পাঁচ লিটার দুধ দেখতে হবে না, পাঁচ লিটারে ম্যান নাই, ঠিক আছে। শাহিওয়াল গাভী, ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। এখনও দাঁতছে না কিন্তু গাভীটা, খুব কম বয়সে প্রেগনেন্ট হয়েছে। দাম দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্স দাম, দাম করার অপশান নাই, ঠিক আছে। ভালো জাতের গাভী, আশা করা যায় যে পছন্দ হবেই, পছন্দ না হওয়ার কিছুই নেই। আয় আয় আয়। দশ পনেরো দিন সময় আছে এখনো বাচ্চা দেওয়ার জন্য।
আয় আয় আয়। একা একাই ভালো করে দেখাইতেও পারতেছি না। পনেরো দিনে উলান আসবে অস্বাভাবিক, নাভি পর্যন্ত কিন্তু উলানের ঘেরটা চলে আসবে। এক সাইডে চাপ খাইছে তো উলানের ঘের চলে আসবে।